নমস্কার প্রিয় বন্ধুরা, শুভ সকাল সবাইরে। আপনারা কিন্তু অনেকেই কমেন্ট করছিল যে টেন পাসে কিছু কাজ থাকলে আপনাদের জানাইতাম। তো আপনাদের এখানে টেন পাসে কাজ করার সুযোগ আছে। তাছাড়া আপনারা পার্ট টাইম ফুল টাইম কাজ করার সুযোগ, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখলে পরে বুঝতে পারবা। এবং আপনারা অনেকে কমেন্ট করছিল রিসেপশনিস্ট রিসেপশনিস্টে কিছু কাজ থাকলে আপনাদের জানাইতাম। তো এখানে রিসেপশনিস্টে কাজ করার সুযোগ আছে এবং ভারত পে একটা রেপুটেড কোম্পানি, সেই কোম্পানিতে আপনাদের কাজ করার সুযোগ আছে। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখলে পরে বুঝতে পারবা। এবং এখানে আপনারা সিকিউরিটি গার্ডে অনেকে কমেন্ট করছিল সিকিউরিটি গার্ডে কিছু কাজ থাকলে আপনাদের জানাইতাম। এখানে সিকিউরিটি গার্ডে কাজ করার সুযোগ আছে। আপনারা যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইবারে ভিডিও বানাইতে অনেক বেশি মোটিভেশন লাগে। এবং ভিডিওটা সম্পূর্ণ দেখবা, স্কিপ করবা না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বেল নোটিফিকেশন আইকন অন করে রাখবা। প্রত্যেক দিনে যেগুলো চাকরির খবর আছে আপনারা যাতে সঙ্গে সঙ্গে পাইন। তো বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা।
তো বন্ধুরা, আপনারা যারা কম্পিউটার টিচারের কাজ করার ইচ্ছুক আছেন, আপনারা এই কাজটা অ্যাপ্লাই করতে পারবা। তো জব যেটা আপনারা দেখতে ওটা জব ভ্যাকেন্ট কম্পিউটার টিচারের post, urgently required computer faculty for a reputed computer institute at Karimganj. তো আপনাদের এই যেটা চাকরিটা আছে এটা করিমগঞ্জ থেকে আপনাদের, আপনারা যারা কম্পিউটার ইনস্টিটিউটে আপনারা কাজ করতে চান আপনারা এই কাজটা করতে পারবা। আপনারা যেটা কোয়ালিফিকেশন যেটা দেখতে এটা মিনিমাম হায়ার সেকেন্ডারি পাস এবং তার সঙ্গে আপনাদের computer proficiency in M S Office and D T P. Salary যেটা হলো আপনাদের ফুল টাইম হলো আট হাজার টাকা এবং পার্ট টাইম যারা আপনারা কাজ করতে চান পার্ট টাইম হিসেবে কাজ করতে পারবা। পার্ট টাইমে যেটা আপনাদের স্যালারি দেওয়া হইব আপনাদের চার হাজার টাকা আপনাদের এখানে পার্ট টাইমে স্যালারি আপনাদের। Email your biodata with recent photo, আপনারা বায়োডাটাটা যে সময় সেন্ড করবা আপনাদের বায়োডাটার সঙ্গে আপনাদের যেটা রিসেন্ট ফটো আছে, এখানে কিন্তু রিসেন্ট ফটো লাগবো, তো রিসেন্ট যেটা ফটো আছে আপনারা বায়োডাটার সঙ্গে আপনারা এখানে অ্যাটাচ করে দিবা। তো আপনারা মেল যেটা আপনারা দেখতে এটা sky lark P R C at the rate Gmail dot com, এই মেলের মাধ্যমে আপনাদের যেটা আপডেট সিভি আছে আপনারা ফটোর সঙ্গে আপনারা এখানে সেন্ড করে দিবা। আপনারা যদি শর্ট লিস্টেড হন এখানে এই কম্পিউটার ইনস্টিটিউটে ইনস্টিটিউট থেকে হয়তো আপনাদের মেলের মাধ্যমে রিপ্লাই করতে পারুন বা আপনাদের কল করতে পারুন। তো আপনারা সবসময় আপনাদের মেলটা চেক করবা। তো বন্ধুরা, আপনারা অনেকেই কমেন্ট করছিল যে রাত্রের কিছু কাজ থাকলে আপনাদের জানাইতাম, এবং এই কাজটা যেটা আছে এটা কিন্তু শুধু রাত্রেবেলার কাজই। আপনাদের সম্পূর্ণ ভিডিওটা ডিটেলসে করে দিলাম, আপনারা ভিডিওটা সম্পূর্ণ এ টু জেড ডিটেলসে দেখলে পরে আপনারা বুঝতে পারবা। তো আপনারা এখানে দেখতে পাবেন আর্জেন্টলি রিকোয়ার্ডে পোস্ট যেটা হলো আপনাদের নাইট রিসেপশনিস্ট, আপনাদের রাত্রের বেলায় আপনাদের রিসেপশনিস্টে একটা লাক্সারি হোটেলে কাজ করার সুযোগ আছে। Silchar লাক্সারি হোটেল আপনাদের। তো আপনাদের এই যেটা হোটেল আছে এটা ঠিক রাঙ্গিরখাড়ির আশেপাশেই আছে। আপনারা ফোন নম্বর যেটা আছে এই ফোন নম্বর আপনারা যোগাযোগ করে আপনারা এই কাজ সম্বন্ধে আরও ডিটেলসে জানতে পারবা। তো স্যালারি যেটা হলো আপনাদের আলোচনা সাপেক্ষ। আপনারা যে সময় এই লাক্সারি হোটেলে যাবা, আপনারা কথাবার্তার মাধ্যমে কিন্তু এখানে আপনাদের স্যালারি ফিক্সড করাইব। তো যারা আপনারা নাইট নাইটের জন্য কমেন্ট করছিল, আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। Interest candidates can share your resume. আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন, আপনারা নিচে দেওয়া ফোন নম্বরে আপনারা যেটা আপডেট সিভি আছে আপনারা এখানে সেন্ড করতে পারবা। তো ফোন নম্বর যেটা আপনারা এখানে হলো double nine five seven six zero eight nine six five, এই নম্বরে আপনাদের যেটা আপডেট সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। আপনারা কিন্তু শর্ট লিস্টেড হলে এখানে কিন্তু এই লাক্সারি হোটেল থেকে কল করাইব। এবং আপনারা যদি এই কাজ সম্বন্ধে যদি কিছু ডিটেলসে জানতে চান, আপনারা অফিসিয়াল টাইমে ফোন করিয়ে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। তো বন্ধুরা, আপনারা সানভ্যালি হসপিটাল যেটা নাম আপনারা হয়তো অনেকেই শুনছেন। তো সানভ্যালি যেটা হসপিটাল আপনারা দেখতে পারেন, অ্যাড্রেসটা হলো পূর্বাঞ্চল পথ, মথুরানগর, জিএস রোড, গুয়াহাটি। তো গুয়াহাটি যেটা সানভ্যালি হসপিটাল আছে, এই হসপিটালে আপনাদের পোস্ট কি কি আছে আপনারা এখানে দেখতে পারেন। সিকিউরিটি গার্ডের পোস্ট আছে। সিকিউরিটি গার্ডে যারা আপনারা জব করতে চান আপনারা এখানে করতে পারবা। এই কাজের জন্য যেটা কোয়ালিফিকেশন হলো H S pass, male candidate. আমার যারা বাইরে আসো আপনারা এই জবটা অ্যাপ্লাই করতে পারবা। এবং সেকেন্ড যেটা হলো আপনাদের ভ্যাকেন্সি যেটা আপনাদের হলো প্যাথোলজিস্ট। এইখানে কোয়ালিফিকেশন যেটা আপনারা দেখতে পারেন ডিসিপি অথবা এমডি ইন প্যাথোলজি। তো আপনারা এই কোয়ালিফিকেশন থাকলে আপনারা এই প্যাথোলজিস্টে অ্যাপ্লাই করতে পারবা। আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক আসুন, আপনারা এইখানে ফোন নম্বর এবং মেল দেওয়া আছে। Interest candidate can apply before eighteen November. আপনারা আঠারো তারিখের আগে আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবা। ফোন নম্বর যেটা আপনারা দেখতে ওটা six double zero three eight seven nine two nine zero অথবা মেল আছে, মেলের মাধ্যমে আপনারা এখানে আপডেট সিভি সেন্ড করতে পারবা। S B D R C at the rate Yahoo dot com এই মেলের মাধ্যমে আপনাদের যেটা আপডেট সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। আপনারা এখানে শর্ট লিস্টেড দিলে কোম্পানি থেকে কল করাইব। তো প্রিয় বন্ধুরা, এটা আপনাদের যেটা চাকরি, এটা শিলচরে আপনাদের কাজ করার সুযোগ আছে। আপনাদের ভিডিওটা সম্পূর্ণ আপনাদের করে দিলাম। এখানে আপনারা দেখতে ওটা urgently required a sales boy Silchar area. Silchar এরিয়ার জন্য একজন সেলস বয় ওনাদের প্রয়োজন।
আপনারা কোয়ালিফিকেশন যেটা এই কাজের জন্য হলো গ্র্যাজুয়েশন। আপনারা গ্র্যাজুয়েশন থাকলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। তার সঙ্গে যদি আপনাদের পাঁচ বছরের যদি কাজের অভিজ্ঞতা থাকে সেলসে, আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবা। আমি মনে করি আমার শিলচরে অনেকেই আমার যারা বাইরে আসো, আপনাদের পাঁচ বছর নয়, আরও আপনাদের অনেক বেশি অভিজ্ঞতা থাকতে পারে। তো যারা আপনাদের সেলসে অভিজ্ঞতা আছে, আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবা। এই চাকরির জন্য যেটা আপনাদের টু হুইলার মাস্ট, আপনাদের কিন্তু দুই চাকার বাহন থাকতে লাগবো। আপনাদের যদি দুই চাকার বাহন থাকে এবং তার সঙ্গে যদি ড্রাইভিং লাইসেন্স থাকে, আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবা। Interest candidate can share your resume. আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন, আপনারা নিচে দেওয়া ফোন নম্বরে আপনাদের যেটা আপডেট সিভি আছে আপনারা এখানে সেন্ড করতে পারবা। ফোন নম্বর যেটা আপনারা দেখতে পারবা seven double zero two six five four seven three eight, এই নম্বরে যেটা আপনাদের যেটা আপডেট সিভি আছে আপনারা এখানে সেন্ড করতে পারবা। আপনারা মিস করবা না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা। বন্ধুরা, আপনারা কিন্তু অনেকে কমেন্ট করছিল যে টেন পাস কিছু কাজ থাকলে আপনাদের জানাইতাম। তো আপনারা এখানে ভারত পে নাম আপনারা অনেকেই শুনছেন এবং আপনারা অনেকে ইউজ করুন। তো এই ভারত পে কোম্পানিতে আপনাদের টেন পাস করে আপনাদের কাজ করার সুযোগ আছে। আপনারা কাজ দেখতে পারেন Bharat Pay hiring for field sales এক্সিকিউটিভের কাজ, আপনাদের সম্পূর্ণ ফিল্ডে আপনাদের সেলসের কাজ। তো আপনাদের সম্পূর্ণ আপনি ডিটেলসে করে দিলাম এখানে। তো বন্ধুরা, আপনারা রিকোয়ারমেন্ট দেখতে এটা প্রোফাইল যেটা হলো আপনাদের field sales executive Bharat Pay. Qualification যেটা মাত্র মেট্রিক পাস থাকলে আপনারা এই কাজের জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারবা। কোয়ালিফিকেশন হলো আপনাদের সরি কোয়ালিফিকেশন যেটা হলো মাত্র আপনাদের টেন পাস থাকলে আপনারা এই জবটা অ্যাপ্লাই করতে পারবা। স্যালারি যেটা আপনারা দেখতে পারবেন বিশ থেকে পঁচিশ পঁচিশ হাজার অবধি আপনাদের স্যালারি আছে। আপনাদের ফিল্ডে যেটা কাজ, যেটা আপনারা ভারত পে আপনারা এইগুলো প্রত্যেকটা দোকানে আপনাদের স্ক্যানারগুলো আপনাদের ইনস্টলেশন করা, তাছাড়া আপনাদের ভারত পে ভারত পে যেগুলো আপনাদের সাউন্ড বক্স আছে আপনাদের এইগুলা সাউন্ড বক্স আপনাদের ইনস্টলেশন করা, এইগুলা কিন্তু প্রত্যেকটা আপনাদের কিন্তু এখানে কমিশন বেসেও আপনাদের কিন্তু স্যালারি থাকবো। আপনারা আর্নিং যেটা থাকবে আপনারা বিশ থেকে পঁচিশ হাজার অবধি আপনাদের আর্নিং আছে এখানে। এবং টোটাল পোস্ট আপনাদের পনেরোটা পোস্ট আছে, কিন্তু অনেকটাই পোস্ট আছে। তো আমার যারা বাইরে আছে আপনাদের জন্য সুখবর, আপনারা এই চাকরিটা অ্যাপ্লাই করতে পারবা মাত্র টেন পাসে। Interest candidate can share your resume. আপনারা এই কাজের জন্য যারা ইচ্ছুক আছেন আপনারা নিচে দেওয়া ফোন নম্বরে আপনারা অতি সত্বরই যোগাযোগ করুন, কারণ পোস্ট অনেকটাই আছে। আপনারা কিন্তু ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে অ্যাপ্লাই করবা। ফোন নম্বর যেটা আপনারা এখানে দেখতে পারবা seven six three six nine eight zero six one. তাছাড়া একটা নম্বর হলো আপনাদের nine seven zero six seven three four one eight nine. এই দুইটা নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবো। আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, টেন পাশে আপনারা এই ভারত পে কোম্পানিতে কাজ করার সুযোগ আছে, আপনারা মিস করবে না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা।